আমি যত লেট করে এলাম তাহলে তুমি এত তাড়াতাড়ি করে দিলে, thank you.
তো এই দেখো মেকআপ তো হয়ে গেছে, আমি একদম আউটফিট পরে রেডি। আর খুব দরকার এই জিনিসটা, সেটা হচ্ছে একটা কফি। মানে কফি দরকার না হলে, মানে কফি যদি না পেতাম তাহলে খুবই বাজে অবস্থা হয়ে যেত। এমনিতেই এনার্জি নেই আর আমার, আর ওরও একদমই এনার্জি নেই, ও তাড়াহুড়ো করে করছে, ওর একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। তো চুলটা অলমোস্ট ডান, এরপরে হচ্ছে ফাইনাল লুক রিভিলটা, সেটাও দেখাবো। আর তারপরে বাবা আসলে বাবার রিয়াকশন নেবো। কেন জানি না বাবা বাড়ি চলে গেছে হঠাৎ করে। এখানে আমরা সবাই বসে আছি, বুইয়া বসে আছে, সবাই বসে আছে, নিটু কাকু বসে আছে, আমার আরেক ঠাম্মা বসে আছে, মা বসে আছে, কিন্তু বাবাকে বাড়ি যেতেই হলো, বাবা এখানে বসে থাকতে পারলো না। যাই হোক, বাবা আসার পরে আমরা সবাই, আমি পুরো লুকটা দেখাবো তোমাদেরকে, আর জানিও কেমন লাগলো। ফুল রেডি। এটা হচ্ছে আমার মেকআপ, আমার hair and this my jewellery, যেটা আমার মা আমাকে দিয়েছে। গাউনটা পুরো অলরেডি বসে আছে, আর মা হচ্ছে করছে এখন মেকআপ। আর মাকে কি মিষ্টি লাগে দেখি মা, তাকে কি কিউট সেজেছে মা। আর আমাদের ডিওপি চলে এসেছে সুকান্ত, অন ওয়ে বেরিয়ে গেছে বাড়ি থেকে। তো দেখা যাক, তাড়াতাড়ি এসে সুকান্তর রিয়াকশনটাও ক্যাপচার করা যাক।
তো এখানে সবাই এসে গেছে, আর এখানে সায়ক একটা অদ্ভুত চুল করে আবারও এসে গেছে এখানে।
অদ্ভুত চুল নয়,
হ্যাঁ, কুচকে তাবড়ে একটা চুল, মাঝে পাখির বাসা, কোকিলটা জাস্ট উড়ে গেছে ওর মাথা থেকে জাস্ট।
সাইডে ফুলের একটা গাছও রয়েছে।
ও বাগান, হ্যাঁ ঠিকই আছে, গাছ, তার মানে এটা গাছের পর পাখির বাসা।
Hello hello hello, can we please be seated down?
এইদিকে প্রেরণা দিকে দারুণ লাগছে। এখানে Sohini এসেছে, হ্যালো।
It's already সাড়ে নটা বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে।
এখানে প্রিয়াঙ্কা, এখানে স্নেহাদি।
সুকান্ত
স্টার্ট করো, ইয়েস।
গেস্ট, তুমি বসো, তারপর আমরা স্টার্ট করবো, নাহলে কি করে স্টার্ট করবো বলো?
ওকে, ও আমি না বসলে শুরু হবে না। কোথায় বসবো? দুটো চেয়ার এখানে দিয়ে দাও, আর চেয়ার গুলো একটু সেট আপ করে দাও মাঝে মাঝে করে।
হ্যাঁ, আমাদের একটা ফোন দিয়ে দিলে পারে।
দাঁড়া, ওরা একবার তুলে নিক, তারপরে একবারে করবো।
Thank you. একটু তুলে দাও না, কিন্তু থাকবে, তাড়াতাড়ি বেরোনোর কোনো চেষ্টা করো না আজকে, আজকে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করো না।
প্লিজ। আয়া, এসো এসো, এটা এটা তুলে দাও তো, এটা তুলে দাও, এটা তুলে দাও।
সুকান্ত, সুকান্ত।
চলো চলো, হাস রে হাস রে।
আমি তো হাসছি, আমি অনন্যা।
বিয়ে হতে চলেছে, তো लड़के वालों और लड़की वालों के तरफ से we have a very special performance. Okay, so ready? Thank you, thank you. Yes, so लड़के।